সকাল থেকে রাত পর্যন্ত আমাদের ঘরে প্রত্যেকটা মহিলাকে সংসারের সব কাজ করতে হয়। আর এই কাজগুলো যদি কিছুটা বুদ্ধি খাটিয়ে আর কিছু ঘরোয়া টিপস ফলো করে করে নেওয়া যায়, তাহলে কিন্তু সংসারের অনেকটা খরচ কমে যায়, তার সঙ্গে আমাদের পরিশ্রমও কমে আর সময় কিন্তু অনেকটা পাওয়া যায়। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। বন্ধুরা, আমরা যখনই বাড়িতে এরকম গাজর কাটি তখন কি করি, আমরা কিন্তু এরকম শার্পনারের ইউজ করে থাকি। কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা কোথাও ঘুরতে গেছি, সেক্ষেত্রে কিন্তু এই রকম ধারালো জিনিস, ছুরি, শার্পনার জাতীয় জিনিস কিন্তু ট্রেনে বা ফ্লাইটে কিন্তু অ্যালাউ করে না। তো সেক্ষেত্রে আমরা কি করব? দেখো বন্ধুরা, আমরা শার্পনার ছুরি না ব্যবহার করতে পারলেও আমরা কিন্তু ওষুধ সবসময় ক্যারি করি। আর এই রকম স্টিলের যেগুলো ধারালো যে মুটকিওয়ালা যে ওষুধগুলো আছে, সেই ওষুধের মুটকিগুলো দিয়ে দেখো সহজে কিন্তু আমরা গাজরটাকে এইভাবে ছাড়িয়ে নিতে পারবো। যদি আমাদের ঘরে বা ধরো কোথাও বাইরে গেছি, তো সেখানে যদি আমাদের শার্পনার নাও থাকে, সেক্ষেত্রে কিন্তু এরকম ওষুধের খাপ দিয়ে আমরা কিন্তু গাজরের খোসাগুলো সহজে ছাড়িয়ে নিতে পারবো। তবে প্লাস্টিকের ঢাকনা হলে কিন্তু হবে না, তোমাদের এরকম স্টিলেরই ঢাকনা হতে হবে। আশা করি টিপসটা তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু আছি যারা নাকি ভেন্ডি খাই। আর এই ভেন্ডি কাটতে গেলে কি হয়, একটা একটা করে কিন্তু ভেন্ডি কেটে নিতে হয়। আর ভেন্ডি কাটার আগে অবশ্যই মাথায় রাখতে হবে ভেন্ডিটাকে কিন্তু তোমাদের আগে ধুয়ে নিতে হবে। যদি তোমরা ভেন্ডিটাকে পরে ধুতে যাও তাহলে কিন্তু একটা জলো জলো হয়ে যাবে, আর সেক্ষেত্রে কিন্তু প্রচুর জল ছাড়বে। তো বন্ধুরা, যেটা নাকি বলছিলাম, একটা একটা করে ভেন্ডি কাটতে গেলে অনেকটাই সময় লাগবে। তো সেক্ষেত্রে বন্ধুরা, আমরা যদি একসঙ্গে এরকম একাধিক ভেন্ডি নিয়ে তারপরে একটা গার্ডার এইভাবে আটকে দা দিয়ে তারপরে এইভাবে কেটে নিতে পারি, তাহলে যে ক্ষেত্রে আমরা একটা একটা করে ভেন্ডি কাটবো সেক্ষেত্রে কিন্তু আমরা একের অধিক ভেন্ডি কাটা হয়ে যাবে। মানে একই সময়ের মধ্যে আমাদের কিন্তু একের অধিক ভেন্ডি কাটা হয়ে যাবে। তাহলে কি হচ্ছে, আমাদের সময়টা অনেকটা কম লাগছে, প্লাস আমাদের কাজটা করতেও কিন্তু অনেকটা সুবিধা হচ্ছে। ছোট্ট টিপস বন্ধুরা, অবশ্যই তোমরা অ্যাপ্লাই করবে, আশা করি তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো, এখানে আমি একটা ব্লেড নিয়ে নিয়েছি। এবার ব্লেড বন্ধুরা, আমরা কি হয়, আমরা যদি এরকম সরাসরি ব্লেডটাকে ইউজ করতে যাই তখন অনেক সময় কি হয়, ব্লেডটা এতটাই ধারালো থাকে না কেন আমাদের কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা, আমরা যে একটা জিনিস বানাবো যেটা দিয়ে তোমাদের ডাইরেক্ট ব্লেডে হাত দেওয়ার দরকারই নেই, হাত ছাড়াই কিন্তু তোমরা ব্লেডতে সমস্ত জিনিস কেটে নিতে পারবে। তার জন্য কি করব দেখো, এখানে আমি একটা চিরুনি নিয়ে নিয়েছি। এরপরে চিরুনিটা মানে প্রথম মাঝখান থেকে ব্লেডটাকে ভেঙে নেব, দুটুকরো করে নেব। করে নেওয়ার পর তারপরে যে ফেভিকুইক যে আঠাগুলো আছে, যেটা নাকি প্রচণ্ড পরিমাণে আঠা, এইগুলো তোমরা জানোই সহজে খোলে না, সে ফেভিকুইক আঠা এখানে লাগিয়ে দেবো ব্লেডটার মানে এক পাশে। তারপরে কি করব, এইভাবে চিরুনির মাথার মধ্যে এইভাবে লাগিয়ে দেবো। লাগিয়ে দিলে দেখতে পারছো পুরো কিন্তু সেট হয়ে গেছে এবং সহজে কিন্তু এই ব্লেডটা খুলবে না, খুলবে না। তো বন্ধুরা এবার এই ব্লেড মানে এইভাবে আমরা কি করব দেখো দেখো বন্ধুরা, আমরা কিন্তু সেলোটেপ অনেকেই ইউজ করে থাকি, আর এই সেলোটেপ কাটার জন্য কাঁচি বা এরকম ব্লেড আমরা ইউজ করে থাকি। তো দেখো আমরা ডাইরেক্ট যদি ব্লেড এইভাবে ধরি তখন কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, বা এরকম ধরো সবজি কাটি না কেন যদি ডাইরেক্ট আমরা ব্লেড দিয়ে কাটতে যাই তাহলে কিন্তু আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই দেখো চিরুনির মাথায় যদি আমরা এইভাবে ব্লেডটাকে লাগিয়ে নিতে পারি তাহলে কিন্তু খুব সহজেই আমাদের ব্লেডটা হাতে না ধরেই কিন্তু কাটা হয়ে যাচ্ছে। ছোট্ট টিপস বন্ধুরা, অবশ্যই তোমরা বাড়িতে অ্যাপ্লাই করো, আশা করি তোমাদের অনেকটা কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা এখন যেহেতু বর্ষাকাল, সেহেতু আমাদের যেটা হয় আমাদের কিন্তু রেগুলার এই বৃষ্টিতে ছাতাটা ভিজতে থাকে, আর ভেজার ফলে যদি আমরা এইভাবে রেখে দিই জড়িয়ে তাহলে কি হয় আমাদের এই ছাতার গা থেকে তো একটা বিচ্ছিরি গন্ধ বেরোয়, তার সঙ্গে কিন্তু ছাতাটা জংও পড়তে থাকে, আর এইভাবে কিন্তু ছাতাটা আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে থাকে। তো বন্ধুরা আমরা কি করব, আমাদের ঘরে যে কোনো সুগন্ধি পাউডার নিয়ে যদি ছাতাটার এরকম খা মানে খাপে খাপে এইভাবে লাগিয়ে দিতে পারি, আর এই জয়েন্টে জয়েন্টে কিছুটা নারকেল তেল দিয়ে তারপরে যদি এইভাবে একটুখানি নাড়া নাড়িয়ে নিতে পারি তাহলে কিন্তু আমাদের ছাতাটা অনেকটা ভালো থাকবে। তো যখনই আমাদের ছাতা বা ধরো ইউজ আমরা করছি না সেই সময়ের জন্য ভালো করে ছাতাটাকে শুকিয়ে তারপরে ছাতাটাকে এইভাবে গুটিয়ে এরপরে বন্ধুরা কি করতে হবে, একটা তোমাদের ঘরে যে কোনো পুরো পুরোনো মোজা থাকলে সেই মোজার মধ্যে এইভাবে গুটিয়ে রেখে দাও, তাহলে ছাতাটা কিন্তু দেখতেও ভালো লাগবে আর খুব সুন্দর থাকবে, ছাতাটা সহজে নষ্ট হয়ে যাবে না। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের ঘরে আমাদের হাজব্যান্ডের এমন অনেক জামা থাকে, পুরোনো জামা থাকে যেগুলো নাকি আমাদের কাজে আসে না, তখন কি হয় আমরা জামাগুলো কিন্তু ফেলে দিই। তো বন্ধুরা এবার থেকে সেই জামাগুলো আমরা ফেলে দেবো না, এই জামাগুলো দিয়ে কিন্তু আমরা ছোট ছোট কাজ করে নিতে পারবো। সেটা কী কাজ চলো দেখে নেওয়া যাক। প্রথমে দেখতেই পারছো জামাটাকে আমি প্রথমে উল্টে নিলাম। উল্টে নেওয়ার পর কি করব, এই যে পেছনের যে জায়গাটা সেখানে কি কিন্তু আমি একটা গার্ডার বেঁধে দেবো। এইভাবে দেখো গার্ডারটা আমি বেঁধে দিচ্ছি। বেঁধে দেওয়ার পর এরপরে আবার পুনরায় জামাটাকে আমি সোজা করে নেব। সোজা করে নেওয়ার পর তারপরে এরকম হ্যাঙ্গারের সাহায্যে যেরকম আমরা হ্যাঙ্গিং করি জামা কাপড় ঠিক সেইভাবে হ্যাঙ্গারের সাহায্যে এভাবে আটকে দেবো, যাতে বন্ধুরা হ্যাঙ্গার থেকে খুলে না যায়। সেক্ষেত্রে আমরা কি করব, এখানে দুটো ক্লথ ক্লিপের সাহায্য নেব। ক্লথ ক্লিপ দুটো এরকম দুই পাশে কিন্তু এরকম আটকে নেব। আটকে নেওয়ার পর এবার বন্ধুরা তোমাদের সুবিধা মতো যে কোনো ঘরের একটা যে কোনো জায়গায় এইভাবে তোমরা জামাটাকে টানিয়ে দেবে। টানিয়ে দেওয়ার পর এরপরে নিচে তোমাদের যদি ঘরে কোনো শক্ত পিসবোর্ড থেকে থাকে সেই পিসবোর্ডটা কী করবে এরকম নিচের দিকে দিয়ে নেবে। দিয়ে নিলে কি হবে, তাহলে কিন্তু নিচটা অনেকটাই শক্ত থাকবে, সহজে কিন্তু কোনো কিছু পড়ে যাবে না। এরপরে বন্ধুরা আমাদের ঘরে যে বাচ্চার জামা কাপড় থাকে, অনেক সময় দেখা যায় যে আমাদের আলমারি ভর্তি হয়ে গেছে বাচ্চার জামা কাপড়ে, আমরা ছোটো ছোটো কিন্তু আলমারি কিনে থাকি কাপড়ে। তো এবার থেকে সেই কাপড়ের আলমারিগুলো কেনার কোনো দরকার পড়ছে না, এরকম ঘরে থাকা পুরনো শার্ট দিয়েই কিন্তু আমরা এরকম একটা হ্যাঙ্গিং আলমারি তৈরি করে নিতে পারবো আর এর ভেতরে সমস্ত জামা কাপড় রাখতে পারবো। টিপসটা বন্ধুরা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা দেখতেই পারছো এখানে আমি একটা খালি গোলাপ জলের বোতল নিয়ে নিয়েছি। এবার তোমরা ভাবছো তো এখানে খালি গোলাপ জল আমি কি করব।
তো বন্ধুরা, আমার এখন কিন্তু গোলাপ জলের এই খাপটা আমার কোনো দরকার পড়বে না, মানে বোতলটা। আমার যেটা দরকার পড়বে সেটা হলো এই ঢাকনিটা। এ ঢাকনিটা। এরপরে এই যে লোহার যে রডটা দেখছো, সেই রডটার সাহায্যে কী করব, লোহার রডটাকে প্রথমে কিন্তু আমি গরম করে নেব, হিট করে নেব এবং প্রচণ্ড পরিমাণে হিট করে নেব। এখানে যদি তোমাদের মোটা জাতীয় কিছু থাকে, যেমন মোটা পেরেকও থাকে, সেটাও কিন্তু তোমরা ইউজ করতে পারো। এরপরে বন্ধুরা এই মুটকিটার যে কোনো একটা সাইডে একটু বড় করে আমি ফুটো করে নেব। দেখতেই পারছো গরম করলে এরকম প্লাস্টিকের জিনিস কিন্তু সহজে ফুটো হয়ে যায়। তো দেখো আমি এখানে একটু গোল করে এইভাবে কিন্তু ফুটোটাকে আস্তে আস্তে চতুর্দিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে কিন্তু বড় করে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু আমার পুরোপুরি ফুটোটা হয়ে গেছে। এরপরে তোমাদেরকে দেখাচ্ছি যে ঠিক কতটা পরিমাণ তোমাদের ফুটোটা করতে হবে। তো দেখো এখানে কিন্তু আমার পুরো হয়ে গেছে। হওয়ার পর এরপরে কি করব বন্ধুরা, দেখো এখানে আমি একটা গার্ডার নিয়ে নিয়েছি। এরপরে এই গার্ডারটাকে কি করব, এই যে ফাঁকা যেটা করেছি, যে ফুটোটা করেছি সেটার মধ্যে এই গার্ডারটাকে ঢুকিয়ে দেবো। এই জন্যই বন্ধুরা একটু বড় করেছি। এরপরে ঢুকিয়ে দিয়ে কি করব, এটার সঙ্গে এটার আর একটা পার্ট এইভাবে কি করব, গিট মেরে নেব। এবার গিট মেরে নেওয়ার পর দেখো এটা একটা দারুণ জিনিস তৈরি হচ্ছে, যেটা নাকি তোমরা দেখলে অবাক হয়ে যাবে। এটা কি চলো দেখে নেওয়া যাক। দেখো বন্ধুরা, আমরা অনেক সময় কি হয়, আমাদের এই যে পর্দার যে এই লেসগুলো থাকে, এগুলো অনেক পর্দার কিন্তু ছিঁড়ে যায়। তো সে তখন আমরা কি করি, আমরা বাজার থেকে বিভিন্ন রকমের এরকম পর্দা বাঁধার জন্য বিভিন্ন রকমের জিনিস কিনে আনি। তো এবার থেকে কেনার তো কোনো দরকারই নেই। এই যে একটা ঘরে এই যে আমি যে জিনিসটা তৈরি করলাম, এটা দিয়েও কিন্তু আমরা পর্দাটাকে সহজে এইভাবে বেঁধে রাখতে পারবো। তো দেখো কিভাবে করছি, গার্ডারটাকে পেছন দিক থেকে এনে কি করব, এই মুটকিটার মধ্যে এই আরেকটা সাইড ঢুকিয়ে দেবো। তাহলেই কি হবে, আমাদের খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে আর পর্দাটাও কিন্তু দেখতে অনেকটা ভালো লাগবে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এই লেসগুলো লাগানোর কোনো দরকার পড়বে না, বা বাজার থেকে কিনে আনার কোনো প্রয়োজনই পড়বে না, আর আলাদা করে টাকা খরচ করারও কোনো প্রয়োজন পড়বে না। ছোট্ট টিপস বন্ধুরা, অবশ্যই তোমরা বাড়িতে অ্যাপ্লাই করো, আশা করি তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা প্রত্যেকেই কিন্তু এরকম ডট পেনের কালি ইউজ করে থাকি। এবার দেখা যায় যে আমাদের পেনের কালিটা ফুরিয়ে গেছে, সেক্ষেত্রে আমরা কি করি, এই পেনগুলো কিন্তু আমরা আর ইউজ করি না, আমরা ফেলে দিই। কিন্তু বন্ধুরা আমরা পেনগুলোকে এবার থেকে ফেলবো না, ফেলে না দিয়ে কি করব, এই মুটকিগুলো দিয়ে কিন্তু একটা ছোট্ট কাজ করে নেব। সেটা কি কাজ চলো দেখাই। বন্ধুরা আমাদের ঘরে যে ওয়েপারগুলো আছে, এই ওয়েপারগুলো দিয়ে যদি আমরা ডাইরেক্ট কাজ করতে যাই, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদের দুবার দুবার করে, মানে প্রথমে ধরো জলটাকে আমাদেরকে সোপ করে নিতে হবে, তারপরে ন্যাকড়া দিয়ে মুছতে হবে। তো এটা না করে বন্ধুরা এক কাজে দু কাজ করব। সেটা কি দেখো, এখানে আমি একটা সুতির ন্যাকড়া নিয়ে নিয়েছি। এরপরে ন্যাকড়াটার মাথায় ঠিক এইভাবে আমি পেঁচিয়ে নিচ্ছি। তো যাদের ঘরে দেখা যায় যে ক্লথ ক্লিপ থাকে না, সেক্ষেত্রে দেখো এরকম পেনের ঢাকনার যে হ্যান্ডেলের দিকটা আছে সেটা এইভাবে দেখো এইভাবে ঢুকিয়ে দিলে কিন্তু পুরো সেট হয়ে যাবে, কাপড়টা কিন্তু সহজে খুলে যাবে না। এরপরে বন্ধুরা তোমাদের এমন অনেক জায়গা আছে যেখানে নাকি তোমাদের হাত পৌঁছায় না, সেই সব জায়গাগুলোতে তোমরা কিন্তু সহজে পরিষ্কার করে নিতে পারবে। যেমন নাকি গ্যাসের নিচ দেখো এইভাবে তোমরা পরিষ্কার করে নিতে পারবে। এছাড়া ড্রেসিং টেবিল, আলমারি এইসবের নিচগুলোও কিন্তু তোমরা সহজে পরিষ্কার করে নিতে পারবে। এছাড়া ধরো যে কিচেনের যে উপরের যে টাইলসগুলো আছে সেগুলোতে আমাদের হাত পৌঁছায় না, সেক্ষেত্রেও কিন্তু আমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারবো। তো একটা পেনের মুটকি দিয়ে দেখছো কত সুন্দর একটা কাজ হয়ে গেল। তো আশা করি বন্ধুরা আজকের এই টিপসগুলো যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও টিপসগুলো তোমাদের কেমন লাগলো। আর যারা আমার নতুন বন্ধুবান্ধব প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। চলো বন্ধুরা আজকের মতো টাটা।